প্রশ্ন একটাই ছিল, ধর্ম কি? তারা হিন্দু, এটাই তাদের ভুল ছিল। তাদের রাজ্য, ভাষা, কাস্ট এসব কিছুই জানতে চাওয়া হয়নি। শুধু জানতে চেয়েছে তারা কি হিন্দু, আর হিন্দু হলেই মৃত্যু নিশ্চিত। এইভাবেই প্রায় আঠাশ জন হিন্দুকে হত্যা করা হলো জম্মু কাশ্মীরের pahelgam. হ্যাঁ, আমিও জানি সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, কিন্তু কোন ধর্মের এটা জেনে কেন মারা হলো? এই প্রশ্নটাকে কিভাবে অস্বীকার করব আমরা? কারণ যাদের মারা হলো তাদের সাথে কোনো শত্রুতা ছিল না এদের। এটাকে টার্গেটেড কিলিং বলবেন নাকি নরসংহার, সেটা আপনি বিচার করুন। এমনটা নয় যে সমস্ত ধার্মিকদের ওপর আমরা এই প্রশ্ন তুলছি, কিন্তু প্রশ্ন তো তাদের ওপর উঠবেই যারা এই ঘটনার প্রতিবাদ করবে না, কারণ ঘটনাটি ধর্মের ভিত্তিতে করা হয়েছে। এই মানুষগুলো আজ বেঁচে থাকতো যদি তারা হিন্দু না হতো। দু হাজার উনিশে পুলওয়ামার পর গত পাঁচ বছরে ঘটে যাওয়া সব থেকে ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা এটা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি তো দাবি করেন যে দেশ অনেক সুরক্ষিত হাতে রয়েছে। আপনি তো সরাসরি হিন্দুদের নাম নিয়ে হিন্দুদের প্রতিরক্ষার প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, আর আপনার রাজত্বেই যদি হিন্দুর পরিচয় তার মৃত্যুর কারণ হয়ে ওঠে, তাহলে এটা আপনার ব্যর্থতা নয় কি? আপনাদেরই মতে নোটবন্দির পর, আর্টিকেল থ্রি সেভেন্টি সরানোর পর, সার্জিক্যাল স্ট্রাইকের পর প্রতিবারেই সন্ত্রাসবাদ শেষ হয়ে গেছে, তাহলে এই ধরনের ঘটনা আবার কি করে ঘটল? এটার জবাব দিতে হবে প্রধানমন্ত্রীকেও আর স্বরাষ্ট্রমন্ত্রীকেও। দি রেজিস্ট্যান্স ফোর্স, যেটা লস্করে তাইবার একটা শাখা, তারা পরিষ্কারভাবে স্বীকার করে নিয়েছে যে এই ঘটনা তারাই ঘটিয়েছে। ভারতের প্রতি ন্যূনতম ভয়টুকু থাকলে তারা এই কাজ করতে পারত না। ভারতীয় ডিপ্লোমেটদের চুপ থাকা আর হাতে হাত গুটিয়ে বসে থাকা এদের সাহায্য করেছে আর মোটিভেট করেছে এই ধরনের দুষ্কর্ম করার। আমরা নতুন করে প্রধানমন্ত্রী মোদী বা অমিত শাহের কোনো ভাষণ শুনতে চাই না, কোনো মোমবাতি মিছিলও চাই না। আমরা চাই ব্রহ্মোস আর অগ্নি গর্জে উঠুক, আর যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে উচিত শিক্ষা দিক। আর যদি আমরা তা করতে না পারি, তাহলে বছরে আশি বিলিয়ন ডলার ডিফেন্স বাজেট কেন খরচ করি আমরা? শুধুমাত্র ভাষণ দেওয়া, কড়া ভাষায় নিন্দা করা আর কন্ডেম করার জন্যই কি আশি বিলিয়ন ডলার লাগে? অজিত ডোভাল স্যার, আপনি তো বলেছিলেন আর একটা মুম্বাই করলে পাকিস্তান থেকে বেলুচিস্তান আলাদা হয়ে যাবে। এবার করে দেখান। আর কত অপেক্ষা করব আমরা? এদের এমন অবস্থা করুন যাতে এই ধরনের কাজ করার আগে এদের আত্মা কেঁপে ওঠে।
মুর্শিদাবাদে ঠিক একই ঘটনা ঘটেছিল। গলায় তুলসীর মালা দেখে বাবা আর ছেলেকে কেটে ফেলা হয়েছিল। তখনও তো চুপ ছিলেন আপনারা। অ্যাটলিস্ট কাশ্মীরের বেলায় অ্যাকশন নিন। ডক্টর এস জয়শঙ্কর এই ঘটনার কন্ডেম করেছেন। অনেক হয়েছে কন্ডেম, ভারতবাসী আর কন্ডেম শুনতে চায় না, ভারতবাসী অ্যাকশন চায়। আপনারা বলেছিলেন কাশ্মীর সেফ, তবেই তো এই জুটি কাশ্মীরে হানিমুন মানাতে গিয়েছিল। সোশ্যাল মিডিয়া মিডিয়ায় আপনারা বিজ্ঞাপন চালিয়েছিলেন কাশ্মীরের ট্যুরিজমের। কাশ্মীরে জি টোয়েন্টি আপনারাই করিয়েছিলেন। আপনাদের ওপরেই ভরসা করে এরা কাশ্মীর গিয়েছিল। এদের সুরক্ষার দায়িত্ব কে নেবে, পাকিস্তান নাকি লস্করে তাইবা? আর কন্ডেম করবেন না, ভারতবাসী এটা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে। এই নিষ্পাপ হিন্দুদের চোখের জল শুকিয়ে যাওয়ার আগে পাকিস্তানে যেন রক্তের বন্যা বয়ে যায়। শুধুমাত্র সোচ বিচার করার প্ল্যান থাকলে এই মানুষটার উপর দায়িত্ব দিন, he can manage it better. আশা করি ভারতের একশো চল্লিশ কোটি জনতা মিলিতভাবে এই ঘটনার বিরোধিতা করবে, আর যারা করবে না তাদের উপর প্রশ্ন উঠবে। ঈশ্বরের কাছে এই মৃত হিন্দুদের বিদেহী আত্মার শান্তি কামনা করি। ওম শান্তি। জয় হিন্দ, জয় ভারত।